বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার পরিবার, আপনার জন্য এবং আপনার বাচ্চাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। অনেক সময় কি হয়, আমরা আমাদের ফোন থেকে কিন্তু অনেকে খারাপ ভিডিও দেখে থাকি। তো আপনি যদি চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এই ধরনের খারাপ ভিডিও দেখা থেকে আপনি কিন্তু আপনার ফোনকে সেভ রাখতে পারবেন। তো এই কাজটিকে কিভাবে করবেন চলুন দেখাই দিচ্ছি। যে কোনো ধরনের খারাপ সাইট অথবা যে কোনো ধরনের পর্ন সাইট আপনারা যদি আপনাদের ফোন থেকে বন্ধ করতে চান তাহলে প্রথমতই আপনাদের যে কাজটি করতে হবে, ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা এরকম একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে থ্রি ডট একটি অপশন পাবেন, আপনি এটার উপর ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পারবেন সেটিং অপশন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন সেফটি চেক নামের একটি অপশন, আপনারা এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে তিনটি অপশন আসবে, আপডেট, পাসওয়ার্ড এবং সেফ ব্রাউজিং। এটা আপনারা জাস্ট কি করবেন, নিচেরটির মধ্যে ক্লিক করে নেবেন। নিচেরটির মধ্যে যখনই আপনি ক্লিক করবেন এখানেও তিনটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমত দেখতে পারবেন নো প্রোটেকশন একটি অপশন দেওয়া থাকবে, তারপর স্ট্যান্ডার্ড প্রোটেকশন, ইনহ্যান্স প্রোটেকশন। তো এরকম যদি কোনো অপশন দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনারা প্রথমটিকে সিলেক্ট করে নেবেন। আপনি যখনই প্রথমটিকে সিলেক্ট করবেন তখন কি হবে, আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার থেকে আর কেউ কোনোদিনই জাস্ট কোনো খারাপ সাইট বা কোনো খারাপ ভিডিও কিন্তু আর দেখতে পারবে না। এতে কি হবে, এতে কিন্তু আপনার ফোনটি সেফ থাকবে। এটা তো গেল ক্রোম ব্রাউজার দিয়ে যাতে কেউ খারাপ ভিডিও বা খারাপ কোনো কিছু না করতে পারে। এখন আপনি চাচ্ছেন যে আপনার ফোন থেকে শুধুমাত্র যে ক্রোম ব্রাউজার তা নয়, যে কোনো ব্রাউজার দিয়ে যাতে আর কেউ কোনোদিন কোনো খারাপ কাজ বা খারাপ ভিডিও যাতে না দেখতে পারে, সেটাকে আপনি কিভাবে বন্ধ করবেন? এটাকে বন্ধ করার জন্য সিম্পলি আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর এখানে জাস্ট আপনারা সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন ডিএনএস লিখে। আমি জাস্ট ডিএনএস লিখে সার্চ করলাম। ডিএনএস লিখে সার্চ করার পর এখানে পেয়ে যাবেন প্রাইভেট ডিএনএস, আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট এটা প্রথমে অফ করা থাকবে। আপনারা কি করবেন, private D N S provided host name এটার উপর ক্লিক করবেন। তারপর নিচে থেকে জাস্ট আপনি এই সাইটটিকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে জাস্ট আপনারা কি করবেন, তো এখানে প্রথমত আপনারা কি করবেন, একটি সাইট লিখবেন। অবশ্যই আমি সাইটটির কথা আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি সেটা হুবহু এখানে বসাবেন। লেখাটি এরকম হবে D N S hyphen family dot AdGuard dot com. যখন আপনি এটা লিখে সেভে ক্লিক করে দিবেন তখনও কিন্তু আপনার ফোন থেকে আর কেউ কোনোদিন খারাপ ভিডিও বা কোনো খারাপ সাইটে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও।